কটূক্তি করেছেন, অপপ্রচার করেছেন, আমরা কিন্তু সব কিছু নোট করে রেখেছি। কারণ এদেশের মানুষ আপনাদের বিচার করবে। আপনারা যে অন্যায় করেছেন, আপনারা এমন একজন মানুষ সম্পর্কে মিথ্যাচার করেছেন, আপনাদের তার নখের যোগ্যতাও নাই। আপনি এমন একজন মানুষ সম্পর্কে বলেছেন যিনি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ঐক্যবদ্ধ করে, এদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। যিনি চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা তিনি এককভাবে তিনি কাজ করেছেন। অনেকেই হয়তোবা জানেন না আপনারা, আমরা খুব কাছ থেকে দেখেছি যে তিনি দিন রাত তিনি না ঘুমিয়ে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করা যায়, কিভাবে এদেশের সাধারণ মানুষের অধিকার এবং দাবি প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা যায়, কিভাবে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা যায়, এই লক্ষ্য নিয়ে কিভাবে বাংলাদেশে বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া যায়, কিভাবে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, কিভাবে বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করা যায়, সেই মানুষটি নিরলসভাবে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন এদেশের সাধারণ মানুষের জন্য। সেই মানুষটি সম্পর্কে আপনারা যখন মিথ্যাচার করেন, যখন মিথ্যা কথা বলেন, যখন অপপ্রচার করেন, এটা এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। আমরা কিন্তু সবই ফুটেজ আমাদের কাছে আছে। আপনারা যারা অপপ্রচার চালিয়েছেন, মিথ্যাচার করেছেন, আমি এই সরকারের কাছে আহ্বান করব তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার করেন। কারণ এদেশের সাধারণ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী তাদেরকে কখনোই মাফ করবে না। আপনারা মিথ্যাচার করবেন না, আমি আবারও আহ্বান করছি, কারণ আমরা শিষ্টাচার বুঝি। আমরা দেখেছি গতকালকে ওই যে জামাত, এটা বলেন না, এই জামাত তাদের একটি সমাবেশ করবে, ভালো কথা, করেন আপনারা, কিন্তু আমাদের ব্যানার এবং পোস্টারের উপরে তারা তাদের ব্যানার পোস্টার লাগিয়ে দিয়েছে। এটা কোথায় শিখলেন আপনারা এই শিষ্টাচার?
এটা কখনোই আমরা কিন্তু ভবিষ্যতে মেনে নেব না। আপনারা স্বাধীনভাবে লাগান, আপনাদের অধিকার রয়েছে। আমরা তো আপনাদের কোনো পোস্টারের উপরে পোস্টার লাগাই না, আমরা তো আপনাদের ব্যানারের উপরে ব্যানার লাগাই না, কিন্তু আপনাদের এত ভয় কিসের? বা আপনারা এত সাহস কোথায় পান যে আপনারা আমাদের ব্যানার পোস্টারের উপরে আপনাদের পোস্টার লাগান? আমি আহ্বান করব, ভবিষ্যতে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আপনারা জড়িত থাকেন, আমরা কিন্তু ব্যবস্থা নিব আপনাদের বিরুদ্ধে। আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না এদেশের জনগণের স্বার্থে। আপনারা আপনাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য সকালে একটা বলেন, বিকালে আরেকটা বলেন, সারাদিন শুধু দাড়ি টুপি লাগিয়ে আপনারা শুধু মিথ্যাচার করেন। আমরা ইসলামী মূল্যবোধ নিয়ে কথা বলি, আমরা এদেশের মানুষের ইসলামী মূল্যবোধকে সম্মান করি, কিন্তু আপনারা এদেশের মানুষের সাথে রীতিমতো প্রতারণা করা শুরু করে দিয়েছেন। আপনাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমি আহ্বান করব, আপনারা এই ধরনের সকল কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে চাই। সেই নির্বাচনে আপনারা আসেন, সকল নতুন দল আসুক, সকল ইসলামিক দল আসুক, এবং আমরা সহ সকল যুগপৎ আন্দোলনের সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। জনগণ সিদ্ধান্ত দিবে যে জনগণ কাকে নির্বাচিত করতে চায়। সেই জনগণের প্রতি আস্থা রাখেন। আমাদের জনগণের প্রতি আস্থা রয়েছে পরিপূর্ণভাবে, আমাদের জনগণের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রয়েছে, এবং আমরা সেই জনগণের প্রতি বিশ্বাস আস্থা রেখে আমরা আমাদের সকল কর্মকাণ্ড পরিকল্পনা সাজাবো এবং আগামীতে এদেশের সাধারণ সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয়, আমরা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা, সেটা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তাই আসুন, আমি আজকে যে বিষয়টি দিয়ে শুরু করেছিলাম, আপনারা এমন কোন কর্মকাণ্ডের সাথে জড়াবেন না যেটাতে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়। আপনি বিএনপি করার যোগ্যতা হারিয়ে ফেলেন, এই ধরনের কোন কর্মকাণ্ডের সাথে দয়া করে জড়িত হবেন না এবং আপনারা একে অপরকে সম্মান রেখে কথা বলবেন। এবং এইখানে আমাদের ভিতরে ছোট ছোট দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে প্রিয় নেতৃবৃন্দ, মতের অমিল থাকতে পারে, কিন্তু আমরা দলের স্বার্থে, দেশের স্বার্থে আমাদেরকে সেই ছোট ছোট দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ঐক্যবদ্ধ আছি না? সবাই হাত তুলেন। আমরা সকলে ঐক্যবদ্ধ রয়েছি প্রিয় নেতৃবৃন্দ, এবং আমাদের মান এটা বিএনপির রাজনীতির সাথে যায় না, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সাথে যায় না, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের যে আপসীন নেত্রী, তার সাথে এটা যায় না। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যে আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি, সেই আদর্শের সাথে এই প্রভাব বিস্তার যায় না। এই জন্য আপনাদের কাছে আহ্বান করলাম, আপনাদের কাছে অনুরোধ রইল আমার, আপনারা গত সতেরো বছর যেভাবে সহনশীল ধৈর্যশীল ভাবে ওই স্বৈরাচারের হাজারো নির্যাতন নিপীড়ন সহ্য করে সহনশীল অবস্থায় ছিলেন, আপনাদের কাছে আমি আশা করব যে আপনারা আগামী নির্বাচন এবং নির্বাচনের পরেও আপনারা ঠিক সেই সময়েও সহনশীল ধৈর্যশীল ভূমিকা পালন করবেন। কারণ বিএনপি যে জাতীয়তাবাদী আদর্শের যে রাজনীতি, সেই আদর্শের রাজনীতিকে আপনাকে ধারণ করতে হবে। আমরা সবসময় একটি কথা বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৃঢ়ভাবে বিশ্বাস করে যে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। সেই জনগণের প্রতি আস্থা বিশ্বাস রেখে আমরা আমাদের প্রত্যেকটি কর্ম পরিকল্পনা সাজাতে চাই। এই জন্য আপনাদেরকে ওই সাধারণ মানুষের কাছে যেতে হবে, ওই জনগণের কাছে যেতে হবে যাদেরকে নিয়ে আমরা সমাজগুলো নতুন ভাবে গড়তে চাই, যাদেরকে নিয়ে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, যাদেরকে নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রত্যাশা একটি মানবিক বাংলাদেশ গঠন করা, সেই মানবিক বাংলাদেশ আমরা গঠন করতে চাই।
আমরা বারংবার বলছি যে স্বৈরাচার শেখ হাসিনা সবসময় বিশৃঙ্খলা, অন্যায়কারীকে প্রশ্রয় দিয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই কোনো অন্যায়কারী, কোনো বিশৃঙ্খলাকারী, কোনো চাঁদাবাজকে কখনোই প্রশ্রয় দেয় না। এবং সেটার প্রমাণ আপনারা দেখেছেন বারংবার। কেউ যদি আমাদের ভিতরে এই ধরনের কোনো অন্যায় করে থাকে, আমরা তাকে তাৎক্ষণিকভাবে আইনের হাতে তুলে দিয়েছি, তাৎক্ষণিকভাবে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি এবং আমরা আরো কঠোরভাবে পর্যবেক্ষণ করছি যে আপনারা থানা B N P, ward B N P, unit B N P এবং আমাদের মহানগরের এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের হাজারো লক্ষ লক্ষ নেতা কর্মীরা রয়েছে। আমরা আরো কঠোরভাবে পর্যবেক্ষণ করছি যে আমাদের কোন নেতা কর্মীদের দ্বারা কোনো ভুল হয় কিনা, আপনার কোনো ভুলে দল কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় কিনা, দলের ভাবমূর্তি কোনোভাবে নষ্ট হয় কিনা, এই বিষয়ে কিন্তু আমরা আরো অনেক বেশি নজর রাখছি আপনাদের প্রতি। এবং এখানে যদি কোনো প্রকার আপনার কোনো ভুলের কারণে আমার দলের ভাবমূর্তি নষ্ট হয়, আমরা এক চুল পরিমাণও কাউকে ছাড় দেব না। সবার আগে আইনের হাতে তুলে দেব এবং সাংগঠনিকভাবে ব্যবস্থা নিব। কারণ এই পর্যায়ে এসে আপনারা যদি এমন কোন অন্যায় করেন যার কারণে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করেছেন, আপনার বিএনপি করার যোগ্যতা আপনি হারিয়ে ফেলবেন। আমি আপনাদের কাছে খুব বিনয়ের সাথে আহ্বান করব, যদি আপনাদের আশেপাশে কেউ এইভাবে কোনো অন্যায় করে থাকে, কেউ যদি সাধারণ মানুষের উপরে কোনো প্রকার প্রভাব বিস্তার করার চেষ্টা করে, আপনারা তাদেরকে ফেরান। আপনার একটি ছোট্ট ভুল আপনার ভবিষ্যৎকে অন্ধকার করে দিবে। এই জন্য আপনাদের কাছে আহ্বান যে আপনারা নিজেরা সতর্ক থাকবেন এবং কোনো প্রকার কাউকে কোনো বিশৃঙ্খলা, কোনো অন্যায় করতে দিবেন না, কাউকে কোনো প্রকার প্রশ্রয় দিবেন না। এবং আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন, আমরা একটু ডানে বামে কথা না বলি, কথাগুলো যে আমাদের চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে আমাদের যে বীর যোদ্ধারা, বীর শহীদরা, যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে নিজের জীবনকে এদেশের সাধারণ মানুষের জন্য উজাড় করে দিয়েছেন, আমরা সেই সকল শহীদদের স্মরণে আগামী আঠারোই জুলাই বিকাল তিনটায় বারো নাম্বার, এই যে মিরপুর বারো নাম্বার, পল্লবী বারো নাম্বার স্ট্যান্ড রয়েছে, এখানে বিআরটিসির বাস ডিপো রয়েছে, এখানে আমরা একটি মঞ্চ করব এবং সেখানে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, এবং তিনি উপস্থিত থেকে আমরা মৌন মিছিল করব। মৌন মিছিল, আমরা সেই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আমরা মৌন মিছিল করব মিরপুর বারো নাম্বার থেকে এগারো নাম্বার, দশ নম্বর গোল চক্কর। কিন্তু সেই চব্বিশের গণঅভ্যুত্থানে এখানে আমাদের অনেক বীর যোদ্ধারা শহীদ হয়েছেন, তাদের স্মরণে আমরা সেই দশ নাম্বার হয়ে কাজীপাড়া গিয়ে শেওড়াপাড়া গিয়ে আমাদের মৌন মিছিল শেষ হবে। মৌন মিছিল বলতে আমরা এটাকে বুঝাইতে পারি যে শোক র্যালি, তাদের যে আত্মত্যাগ, তাদের সেই আত্মত্যাগকে স্মরণ করে আমরা শোক র্যালি করব, বা এটাকে আমরা মৌন মিছিল বলতে পারি। আঠারোই জুলাই জুমার দিন শুক্রবার বিকাল তিনটার ভিতরে আপনারা মিরপুর বারো নাম্বার যে বাস স্ট্যান্ড রয়েছে বিআরটিসির, এইখান থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে আহ্বান, থানা বিএনপি, ওয়ার্ড বিএনপি এবং আমাদের এখানে মহানগরের নেতৃবৃন্দ রয়েছে, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, জাসাস, মহিলা দল, সকলেই আপনারা আপনাদের সর্বোচ্চ পার্টিসিপেশন করে এবং আমাদের বিএনপি যারা রয়েছেন সর্বোচ্চ অংশগ্রহণ করবেন এবং এদেশে আমাদের মহানগরের সাধারণ মানুষ সকলের উপস্থিতিতে আমরা ইনশাল্লাহ আমাদের সেই বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো, তাদেরকে স্মরণ করব। আঠারোই জুলাই রোজ শুক্রবার বিকাল তিনটায় পল্লবী বারো নম্বর বাস স্ট্যান্ড থেকে। আমি কি বুঝাইতে পারছি সবাইকে? তারপরে আসেন আরেকটি প্রোগ্রাম রয়েছে, আমি অ্যাডভান্স বলে যাচ্ছি, আমরা ওই প্রোগ্রামের আগে আবার একটি আপনাদের সাথে যৌথ সভা করব। পয়লা আগস্ট, পয়লা আগস্ট আমরা উত্তরাতে পলওয়েল যে মার্কেটটি রয়েছে তার পাশে যে বড় রাস্তাটি রয়েছে, তিন রাস্তার মোড় যেটাকে বলা হয়, যেখানে আমরা প্রোগ্রাম করেছি, সেখানে আমরা একটি বিশাল জনসভা করব আমাদের সেই বীর শহীদদের স্মরণ করার উদ্দেশ্যে, তাদের আত্মত্যাগের উদ্দেশ্যে আমরা পয়লা আগস্ট একটি বিশাল জনসভা করব। সেখানে ঢাকা মহানগর উত্তর বিএনপি অঙ্গ সংগঠন সহ সকলেই উপস্থিত থাকবেন আপনারা। এবং আগামী ছয়ই অগস্ট, আমি আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি, বাট আমাদের আগের ফার্স্ট প্রোগ্রাম হচ্ছে আঠারোই জুলাই, আর ছয়ই আগস্ট আমাদের বিজয় র্যালি হবে। বাংলাদেশ যেদিন স্বৈরাচার মুক্ত হয়েছিল, সেই বিজয়ের উদ্দেশ্যে আমরা আশা করব যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে সেদিন আমরা বিজয় মিছিল করব ইনশাআল্লাহ। তাই আসুন আমরা যে লক্ষ্য, যে উদ্দেশ্য নিয়ে আমরা বিএনপির রাজনীতি করি, আপনারা সকলেই জানেন একটি কথা রয়েছে প্রচলিত আমাদের এই যে কি জানি আছে না ইসলামিক দল, তারা যদি এই যে জামাত, তারপর আরো কি জানি চরমোনাই আছে, ওই যে দাঁত দাঁত ভাঙা চরমোনাই, তো আমাদের এই দাঁত ভাঙা চরমোনাই বা জামাত, এরা যদি কোথাও থেকে চাঁদাবাজি করে, কোথাও থেকে দখলদারি করে, তখন কি বলে জানেন? হাদিয়া নিছে, হাদিয়া বলছে না, হাদিয়া নেয়। আবার আমাদের নতুন দল এনসিপি, তারা যদি কোথাও থেকে চাঁদা নেয়, কোথাও গিয়ে দখল করে, তখন বলে যে ভাই ডোনেশন নিছি। আর বিএনপি যদি কোথাও গিয়া কিছু বলে, তখন বলে যে ভাই চাঁদাবাজি করছে। কিন্তু বিএনপি কোন চাঁদাবাজের সাথে জড়িত না। বিএনপি কখনোই ওই এনসিপি কিংবা জামাত, আপনারা শুধু মিথ্যাচার করতে পারবেন, কিন্তু বিএনপির বিরুদ্ধে একটা চাঁদাবাজির প্রমাণ করতে পারবেন না। আমরা মিটফোর্ডের ঘটনাটা দেখেছি, এখানে যে হত্যা যজ্ঞ চালিয়েছে, সোহাগ ছিল আমাদের যুবদলের কর্মী, সেই সোহাগকে মেরেছে দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা, এবং তার পিছনে ছিল কিছু রাজনৈতিক দলের ইন্ধন। সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়েছে।
এবং তাদেরকে আইনের আওতায় এনে আমরা দ্রুত তাদের বিচার এবং শাস্তি চাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তি চাই তাদের। আজকে ওই মিটফোর্ডের হত্যাকাণ্ড, বিএনপির উপরে ওই ফেক আইডি বিভিন্ন অপপ্রচার মিথ্যাচার করে কটূক্তি করেছেন, অপপ্রচার করেছেন, আমরা কিন্তু সব কিছু নোট করে রেখেছি। কারণ এদেশের মানুষ আপনাদের বিচার করবে। আপনারা যে অন্যায় করেছেন, আপনারা এমন একজন মানুষ সম্পর্কে মিথ্যাচার করেছেন, আপনাদের তার নখের যোগ্যতাও নাই। আপনি এমন একজন মানুষ সম্পর্কে বলেছেন যিনি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ঐক্যবদ্ধ করে, এদেশের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। যিনি চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা তিনি এককভাবে তিনি কাজ করেছেন। অনেকেই হয়তোবা জানেন না আপনারা, আমরা খুব কাছ থেকে দেখেছি যে তিনি দিন রাত তিনি না ঘুমিয়ে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করা যায়, কিভাবে এদেশের সাধারণ মানুষের অধিকার এবং দাবি প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা যায়, কিভাবে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা যায়, এই লক্ষ্য নিয়ে কিভাবে বাংলাদেশে বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া যায়, কিভাবে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, কিভাবে বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করা যায়, সেই মানুষটি নিরলসভাবে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন এদেশের সাধারণ মানুষের জন্য। সেই মানুষটি সম্পর্কে আপনারা যখন মিথ্যাচার করেন, যখন মিথ্যা কথা বলেন, যখন অপপ্রচার করেন, এটা এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। আমরা কিন্তু সবই ফুটেজ আমাদের কাছে আছে। আপনারা যারা অপপ্রচার চালিয়েছেন, মিথ্যাচার করেছেন, আমি এই সরকারের কাছে আহ্বান করব তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার করেন। কারণ এদেশের সাধারণ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী তাদেরকে কখনোই মাফ করবে না। আপনারা মিথ্যাচার করবেন না, আমি আবারও আহ্বান করছি, কারণ আমরা শিষ্টাচার বুঝি। আমরা দেখেছি গতকালকে ওই যে জামাত, এটা বলেন না। এই জামাত তাদের একটি সমাবেশ করবে, ভালো কথা, করেন আপনারা, কিন্তু আমাদের ব্যানার এবং পোস্টারের উপরে তারা তাদের ব্যানার পোস্টার লাগিয়ে দিয়েছে। এটা কোথায় শিখলেন আপনারা এই শিষ্টাচার? এটা কখনোই আমরা কিন্তু ভবিষ্যতে মেনে নেব না। আপনারা স্বাধীনভাবে লাগান, আপনাদের অধিকার রয়েছে। আমরা তো আপনাদের কোনো পোস্টারের উপরে পোস্টার লাগাই না, আমরা তো আপনাদের ব্যানারের উপরে ব্যানার লাগাই না, কিন্তু আপনাদের এত ভয় কিসের? বা আপনারা এত সাহস কোথায় পান যে আপনারা আমাদের ব্যানার পোস্টারের উপরে আপনাদের পোস্টার লাগান? আমি আহ্বান করব, ভবিষ্যতে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আপনারা জড়িত থাকেন, আমরা কিন্তু ব্যবস্থা নিব আপনাদের বিরুদ্ধে। আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না এদেশের জনগণের স্বার্থে। আপনারা আপনাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য সকালে একটা বলেন, বিকালে আরেকটা বলেন, সারাদিন শুধু দাড়ি টুপি লাগিয়ে আপনারা শুধু মিথ্যাচার করেন। আমরা ইসলামী মূল্যবোধ নিয়ে কথা বলি, আমরা এদেশের মানুষের ইসলামী মূল্যবোধকে সম্মান করি, কিন্তু আপনারা এদেশের মানুষের সাথে রীতিমতো প্রতারণা করা শুরু করে দিয়েছেন। আপনাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমি আহ্বান করব, আপনারা এই ধরনের সকল কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে চাই। সেই নির্বাচনে আপনারা আসেন, সকল নতুন দল আসুক, সকল ইসলামিক দল আসুক, এবং আমরা সহ সকল যুগপৎ আন্দোলনের সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। জনগণ সিদ্ধান্ত দিবে যে জনগণ কাকে নির্বাচিত করতে চায়। সেই জনগণের প্রতি আস্থা রাখেন। আমাদের জনগণের প্রতি আস্থা রয়েছে পরিপূর্ণভাবে, আমাদের জনগণের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রয়েছে, এবং আমরা সেই জনগণের প্রতি বিশ্বাস আস্থা রেখে আমরা আমাদের সকল কর্মকাণ্ড পরিকল্পনা সাজাবো এবং আগামীতে এদেশের সাধারণ সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হয়, আমরা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা, সেটা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তাই আসুন, আমি আজকে যে বিষয়টি দিয়ে শুরু করেছিলাম, আপনারা এমন কোন কর্মকাণ্ডের সাথে জড়াবেন না যেটাতে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়। আপনি বিএনপি করার যোগ্যতা হারিয়ে ফেলেন, এই ধরনের কোন কর্মকাণ্ডের সাথে দয়া করে জড়িত হবেন না এবং আপনারা একে অপরকে সম্মান রেখে কথা বলবেন। এবং এইখানে আমাদের ভিতরে ছোট ছোট দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে প্রিয় নেতৃবৃন্দ, মতের অমিল থাকতে পারে, কিন্তু আমরা দলের স্বার্থে, দেশের স্বার্থে আমাদেরকে সেই ছোট ছোট দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ঐক্যবদ্ধ আছি না? সবাই হাত তুলেন। আমরা সকলে ঐক্যবদ্ধ রয়েছি প্রিয় নেতৃবৃন্দ, এবং আমাদের মানুষ।